কথা বাংলা চ্যানেলের নতুন পর্বে আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি। মা সাবিত্রী দেবীর অশেষ কৃপা পেতে অতি অবশ্যই কমেন্ট বক্সে লিখুন জয় মা সাবিত্রী দেবী জয়। এই পর্বের বিষয় হলো দু হাজার চব্বিশ সালে চোদ্দোশো একত্রিশ বঙ্গাব্দে সাবিত্রী সত্যবান পুজো কবে, সাবিত্রী ব্রত কবে পালন করা হবে, vat Savitri ব্রত পালনের নিয়ম, বট সাবিত্রী সত্যবানের পুজোর পদ্ধতি, vat Savitri ব্রত পালনের নিয়ম করলে কি কি খাওয়া যাবে আর কি কি খাওয়া যাবে না, পুজো উপকরণ কি হবে। আর এর পাশাপাশি আমরা জানবো বট সাবিত্রী ব্রতে ব্রত কথা, সবটাই জানবো এই ভিডিওটি। ভিডিওটি শুরু করার আগে আপনারা যারা অমৃত কথা বাংলা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তারা অতি অবশ্যই সাবস্ক্রাইব করে লাইক করে দেবেন এবং প্রত্যেকের সঙ্গে শেয়ার করে দেবেন। ধার্মিক হয়ে নোটিফিকেশন ঘন্টাটি বাজিয়ে দেবেন। সাবিত্রী আর সত্যবান গল্পের সঙ্গে জড়িত রয়েছে বট সাবিত্রী এই ব্রত। সাবিত্রী আর সত্যবানের বিয়ে হয়েছিল, কিন্তু নারদ মুনি বলেছিলেন এই সত্যবানের আয়ু খুবই কম। তখন সাবিত্রী সত্যবানের আয়ু ভিক্ষা চান। নারদ তাকে বট গাছের কাছে যেতে পরামর্শ দেন। বট গাছের কাছে গিয়েও সাবিত্রী সত্যবানকে বাঁচাতে পারেনি। স্বামীকে বাঁচাতে বট গাছের আশীর্বাদে যমরাজের পিছনে ধাওয়া করে। স্বামীর প্রতি ভক্তির কাছে হার মানল যমরাজ। শেষ পর্যন্ত যমরাজ ফিরিয়ে দেন সাবিত্রীর স্বামী সত্যবানের প্রাণ। তারপর থেকে অমৃত স্বামীর আয়ু পাওয়ার জন্য ভারতীয় মহিলারা vat Savitri ব্রত পালন করে থাকে নিজেদের স্বামীর মঙ্গল কামনায়। হিন্দু শাস্ত্রের মতে এই ব্রত পালন করলে স্বামীর সুখ আজীবন পাওয়া যায় এবং স্বামীর ভালোবাসা আজীবন পাওয়া যায়। বট গাছের পুজো করা হয় এই দিনে? সাবিত্রী দেবী বট গাছের নিচে নিজের পতিব্রত ভাবেই সফলে নিজের মৃত স্বামীকে জীবিত করেছিলেন। এই কারণেই এই vat Savitri ব্রত নামে পরিচিত। এই ব্রত বট বৃক্ষের পুজোর সঙ্গে সম্পর্কিত। ধর্মীয় বিশ্বাস অনুসারে সেই থেকে বিবাহিত মহিলারা এই দিনটিকে বট অমাবস্যা পুজো করে আসছেন। vat Savitri ব্রত প্রত্যেক দম্পতি বার্তা দেয় যে যে কোনো পরিস্থিতিতেই সঙ্গীর হাত ছেড়ে না যাওয়ার। একজন পতিব্রত স্ত্রী তার স্বামীকে যমের কাছ থেকে ফিরিয়ে আনার ক্ষমতা রাখে। বিবাহিত মহিলাদের পক্ষে এই ব্রত অত্যন্ত গুরুত্বপূর্ণ। এই তিথিতেই স্বামীর স্বাস্থ্য ও দীর্ঘ আয়ু কামনার পাশাপাশি মহিলারা সন্তান প্রাপ্তির আশীর্বাদও লাভ করে থাকেন। সাবিত্রী সত্যবানের পুজোর জন্য vat Savitri পুজো কী কী জিনিস লাগবে। উপকরণ কি হবে? জল ভরা কলসি, কাঁচা সুতো, মেরুন সুতো, সিঁদুর, মিষ্টি, ফুল, ধূপকাঠি, ফল, বাঁশের ঝুড়ি, বাঁশের পাখা, ভেজানো ছোলা। সাবিত্রী সত্যবানের এই ব্রত জ্যৈষ্ঠ মাসের কৃষ্ণপক্ষে চতুর্দশী তিথিতে পালন করা হয়। সালে চোদ্দোশো একত্রিশ বঙ্গাব্দে বট সাবিত্রী পুজো বা সাবিত্রী সত্যবানের পুজো পাঁচই জুন দু হাজার চব্বিশ সালে বাংলা বাইশে জ্যৈষ্ঠ চোদ্দোশো একত্রিশ বুধবার পালন করা হচ্ছে। বট সাবিত্রী পুজোর দিন সাবিত্রী দেবী সত্যবান ও ধর্মরাজের পুজো করা হয়। পুজোর বিশেষ সময় হতে চলেছে সে সন্ধ্যা ছটা ষোলো মিনিটের পর থেকে সন্ধ্যা সাতটা পনেরো মিনিটের মধ্যে। সাবিত্রী সত্যবান বা বট সাবিত্রী পুজো পদ্ধতি। যারা এই ব্রত রাখবেন তাদের জ্যৈষ্ঠ কৃষ্ণপক্ষে চতুর্দশীর আগের দিন এবং চতুর্দশীর দিন আমিষ জাতীয় খাবার থেকে দ্রুত বজায় রাখা উচিত। খাবারে পেঁয়াজ রসুনের ব্যবহার চলবে না। পুজোর দিন মহিলাদের ব্রহ্ম মুহূর্তে ঘুম থেকে উঠে ঘর বাড়ি পরিষ্কার করে নিতে হবে। এছাড়া গঙ্গার জলে স্নান করে ব্রত রাখতে হবে। তারপরই পরিষ্কার বস্ত্র পরতে হবে। পরিষ্কার বস্ত্র পরার পর সবার প্রথমে সূর্যদেবকে জল অর্পণ করতে হবে। তারপর একটি বাঁশের ঝুড়ি নিতে হবে। পুজোর সমস্ত সামগ্রী তার মধ্যে রাখতে হবে, যেমন পুজোর জন্য ফুল, ফল, মিষ্টি, সুতো, সিঁদুর, জল, ভেজানো কাঁচা ছোলা ইত্যাদি জিনিস ওই বাঁশের ঝুড়িতে সাজিয়ে রাখতে হবে। ভাবে পুজোর ডালা তৈরি করতে হবে। তারপর বাড়ির কাছাকাছি নিকটে বট গাছের কাছে যেতে হবে এবং পুজো করতে হবে বট গাছে। বট গাছের পুজো করার সময় প্রথমে বট গাছের গোড়াতে জল ঢালতে হবে। আর ফুল, ফল, মিষ্টি বট গাছের গোড়ায় অর্পণ করতে হবে। ধূপকাঠি দেখাতে হবে। বট বৃক্ষের পুজো করার সময় লাল সুতো হাতে নিয়ে পাঁচ, সাত, এগারো বা একুশ বার প্রদক্ষিণ করবেন। এইভাবে সুতো বাঁধতে হবে স্বামীর দীর্ঘ আয়ু কামনা করে। সাবিত্রী সত্যবানের পুজোর দিন ব্রত কথা অবশ্যই শুনবেন। সেই দিন বট গাছের ওখানেও শুনতে পারেন, না হলে বাড়িতে এসে ব্রত কথা অবশ্যই শ্রবণ করবেন। এরপর সারাদিন উপবাস থাকতে হবে। সন্ধ্যার সময় ঠাকুর ঘরে পুজো করে আরতি করে ভেজানো এগারোটি কাঁচা ছোলা খেয়ে এই ব্রত ভঙ্গ করতে হবে। ব্রত ভঙ্গ করার পর ব্রতী ফল আহার গ্রহণ করতে পারবে, কিন্তু ভাত, রুটি, তরি তরকারি ইত্যাদি কিছুই খেতে পারবেন না। সাবিত্রী সত্যবানের পুজো করলে এরপর পরের দিন প্রতিদিনের মতো সাধারণত পুজো করা এবং তারপর ব্রত ভঙ্গ করে ব্রাহ্মণদের দান করুন, তারপর ব্রতী খাবার গ্রহণ করতে পারবেন। বট সাবিত্রী পুজোর বিশেষ একটি হলো এই দিন শাশুড়িদের উপহার দিতে হয়। ব্রতী ব্রত পালন করে শাশুড়িদের শাড়ি, সিঁদুর, আলতা, টিপ, চুড়ি ইত্যাদি জিনিস শাশুড়িদের উপহারে দিতে হয়। এছাড়া বিভিন্ন রকমের ঋতুকালীন ফল যেমন তরমুজ, শসা, আম ইত্যাদি। এরপর ফল দিয়ে আশীর্বাদ নিতে হয়। এভাবেই এই ব্রত পালন করতে হয়। সাবিত্রী ব্রত কথা। কালে মন্দ নামে এক রাজ্য ছিল। সেই রাজ্যের রাজা অশ্ববতী কোনো সন্তান না হওয়ায় সে পত্নীর সাথে সাবিত্রী দেবীর আরাধনা করতে শুরু করে। চোদ্দ বছর ব্রত পালন করে উদযাপনের সময় তার আরাধনার খুশি হয়ে সাবিত্রী দেবী তাকে আশীর্বাদ দেন। তারপরে সর্বত্র সু সুলক্ষণা যুক্ত একটি কন্যা সন্তান জন্ম নেয়। নিয়মে তারই মানবিক এক অতীব সুন্দরী এক কন্যা সন্তানের প্রসব করে। দেবী সাবিত্রী নাম অনুসারে তার মেয়ের নাম রেখেছিলেন সাবিত্রী। দেখতে দেখতে সাবিত্রী বড় হয়ে বিবাহযোগ্য হয়ে উঠল। একদিন সাবিত্রী তার সখীদের সঙ্গে ঘুরতে ঘুরতে দেশের রাজা রাজত্বচ্যুত রাজা দুষ্মন্ত সেনের আশ্রমে এসে হাজির হন। সেখানে রাজার পুত্র সত্যবানকে দেখে মনে মনে বর হিসাবে প্রার্থনা করেন সাবিত্রী। এই সময় মহামুনি নারদ অশ্বপতির সঙ্গে দেখা করতে আসেন। তখন রাজা নারদ মুনির সামনে তার কন্যাকে জিজ্ঞাসা করেন যে তার কোনো পাত্র পছন্দ করা আছে কি না। উত্তরে সাবিত্রী সত্যবানের কথা জানান। অশ্বপতি রাজা নারদ মুনিকে সত্যবানের বিষয়ে জিজ্ঞাসা করতে মুনি জানান যে তিনি রাজা দুষ্মন্ত সেনের পুত্র। দুষ্মন্ত সেনের তখন রাজ্য ছাড়া এবং তারা পতি পত্নী দুজনেই অন্ধ। আর সবচেয়ে বড় কথা, তাদের পুত্র সত্যবান তার বিয়ের ঠিক এক বছর পর মাথাতেই তার পর মারা যাবে।
শুনে অশ্বপতি সত্যবান এর সঙ্গে নিজের কন্যা সাবিত্রীর বিবাহ দিতে রাজি হলেন না। সাবিত্রী সত্যবানকেই বিবাহ করবেন বলে মন স্থির করলেন। অজ্ঞাত রাজা অশ্বপতি ভালো দিন দেখে সত্যবানের সাথে সাবিত্রীর বিয়ে দেন। সাবিত্রী বনে সত্যবানের আশ্রমে এসে তার অন্ধ শাশুড়ি শ্বশুরদের সেবা যত্ন করে সকলের প্রিয় হয়ে উঠল এবং মন দিয়ে সংসার করতে থাকেন। কিন্তু নারদ মুনির ভবিষ্যৎবাণী তাকে মনে মনে বিচলিত করতে থাকে। যখন তার বিয়ের এক বছর পূর্ণ হতে আর মাত্র তিন দিন বাকি থাকে, তখন তিন দিন উপবাস থেকে ব্রত পালনের ইচ্ছা প্রকাশ করেন। শ্বশুরের অনুমতি নিয়ে তিনি বনের মধ্যে যান এবং সত্যবানও তার সাথে বনের মধ্যে প্রবেশ করে। তারপর সত্যবান ফল ও কাঠ সংগ্রহ করার জন্য বনের আরও গভীরে প্রবেশ করে। তা আর তার সন্ধ্যা নামতেই সত্যবানের ক্লান্তি এবং মাথা ব্যথার কারণে অসুস্থ হয়ে পড়ে। সাবিত্রীর কোলে মাথা রেখে ঘুমিয়ে পড়ে। দেখতে দেখতে তার দেহ থেকে প্রাণ বেরিয়ে যায়। কৃষ্ণ চতুর্দশী থাকায় ঘন অন্ধকারে স্বামীর মরদেহ নিয়ে সাবিত্রী মাতা সাবিত্রী দেবী নাম জপ করতে থাকেন আর তার দেহ থেকে এক প্রকারের জ্যোতি বিচ্যুত হতে থাকে। তা দেখে সত্যবান এর প্রাণ নিতে আসা যমরাজের আশ্চর্য হয়ে যায় এবং সত্যবানের প্রাণ বায়ু না নিয়ে যমালয়ে গিয়ে ধর্মরাজকে সম্পূর্ণ ব্যাপারটি বিস্তারিতভাবে জানায়। এইদিকে ধর্মরাজ সত্যবানের প্রাণ বায়ু নিয়ে যাবার সময় দেখে সাবিত্রী তার পিছনে পিছনে আসছে। ধর্মরাজ তাকে জিজ্ঞাসা করলেন, তিনি ধর্মরাজের স্তব করতে থাকেন। তাকে খুশি হয়ে ধর্মরাজ তাকে তিনটি বর দিতে চান। সাবিত্রী তখন তার অন্ধ শ্বশুর শাশুড়ি চোখের জ্যোতি, শ্বশুরের রাজ্য আর তার একমাত্র পুত্র প্রার্থনা করে ধর্মরাজের নিকট। রাজ খুশি মনে তথাস্তু বলে তাকে বর প্রদান করেন ও আবার চলতে থাকেন যমালয়ের উদ্দেশ্যে। চলতে চলতে তিনি দেখেন সাবিত্রী আবারও তার পিছনে পিছনে আসছেন। কারণ জিজ্ঞাসা করলে আবারও তিনি ধর্মরাজের জপ করতে থাকেন। আবারও খুশি হয়ে ধর্মরাজ সাবিত্রীকে বর দিতে চান। সাবিত্রী তখন বলেন, আমায় এই বর দিন যে সত্যবান এর উত্তরসে আমার গর্ভে যেন শতপুত্র জন্ম হয়। ধর্মরাজ তথাস্তু বলে চলে গেলে আবারও তার পেছনে পেছনে সাবিত্রীকে দেখতে পান। তখন ধর্মরাজ তাকে জিজ্ঞাসা করেন, কি ব্যাপার? তিনি বলেন, আপনি যে আমাকে সত্যবানের উত্তরসে পুত্র হওয়া আশীর্বাদ করলেন, তাহলে ধর্ম রক্ষা পাবে কি করে? আপনি সত্যবানের প্রাণবায়ু ফিরিয়ে দিন আর আপনার ধর্মকে রক্ষা করুন। এই শুনে ধর্মরাজ লজ্জায় পড়ে যান আর সত্যবান এর প্রাণবায়ু পুনরায় ফিরিয়ে দেন। এরপর সাবিত্রীর স্বামী সত্যবান জেগে ওঠে। ওদিকে রাজা দুষ্মন্ত সেনেরও তার জেগে সব কিছুই দেখতে পান। তার মন্ত্রী এসে খবর দেয় তার শত্রু বিনাশ হয়েছে, রাজ্য রাজ্য ফিরে পান। এইভাবেই সাবিত্রী এই ব্রতর মাধ্যমে সব কিছু ফিরে পায়। আবারও তারপর এই ব্রতর কথা চারিদিকে ছড়িয়ে পড়ে। ধর্ম নিয়ে, সত্যতা নিয়ে সাবিত্রী তার স্বামীর জীবনকে রক্ষা করলেন। মৃত স্বামীর পুনরায় বাসনে প্রাণ ফিরিয়ে আনতে শক্ত হলেন। স্বামীর প্রতি প্রসার ভালোবাসা তাকে অমর করে রাখেন। সতী নারী হিসাবে পতি পরেও তাকে লোকে এখনও বলেন সতী সাবিত্রী। আজকের পর্ব এখানেই শেষ করছি। পরবর্তী পর্বে নতুন বিষয় নিয়ে আপনাদের সঙ্গে কথা হবে। অমৃত কথা বাংলা চ্যানেলের সঙ্গে থাকার জন্য অনেক অনেক ধন্যবাদ।